হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Solar Idea চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব যে all Hamko solar battery new price video, অর্থাৎ হামকো ব্যাটারি যে রয়েছে সোলার ব্যাটারি, তো এই হামকো সোলার ব্যাটারির নতুন প্রাইস নিয়ে আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের সকল প্রকার হামকো সোলার ব্যাটারিতে আমরা আজকে প্রাইস লিস্ট বলবো, অর্থাৎ এ টু জেড পনেরো এম্পিয়ার থেকে শুরু করে একশো তিরিশ এম্পিয়ার যে সোলার ব্যাটারি রয়েছে সকল ব্যাটারির প্রাইস লিস্ট আমি আপনাদেরকে আজকে জানাবো। তো অনেকেই প্রশ্ন করে থাকেন বা আমাকে ফোন করে থাকেন বা অনেকেই নাম্বার খুঁজে পাচ্ছেন না, তো তাদের জন্য এখন থেকে স্ক্রিনে যে উপরে নাম্বার দেওয়া রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, তো অবশ্যই আপনার এই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সর্বপ্রথম এস এম এস করবেন, কারণ এত পরিমাণে ফোন আসে আমরা ধর। এখন আমরা জানবো যে পনেরো এম্পিয়ার হামকো সোলার ব্যাটারি, তো এটার গ্যারান্টি হচ্ছে আপনার তিন বছর। তো পনেরো এবং বিশ এম্পিয়ার যে সোলার ব্যাটারি রয়েছে এগুলো হচ্ছে গ্যারান্টি তিন বছর। তো এটার প্রাইস হচ্ছে আপনার বত্রিশশো তিরিশ টাকা। বত্রিশশো তিরিশ টাকার মধ্যে আপনার পনেরো এম্পিয়ার ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। তো তারপর আসুন বিশ এম্পিয়ার হামকো সোলার ব্যাটারি। তো এই হামকো বিশ এম্পিয়ার সোলার ব্যাটারিটির গ্যারান্টিও হচ্ছে তিন বছর। তো তিন বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে চেঞ্জ করে নিতে পারবেন। তো এটার প্রাইস হচ্ছে আপনার চার হাজার আশি টাকা। চার হাজার আশি টাকার মধ্যে আপনারা বিশ এম্পিয়ার সোলার ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। তো তারপর আসুন তিরিশ এম্পিয়ার যে সোলার ব্যাটারি রয়েছে, তো এগুলোর গ্যারান্টি হচ্ছে আপনার পাঁচ বছর। তো তিরিশ থেকে শুরু করে উপরের যে ব্যাটারি রয়েছে এগুলোর প্রাইস হচ্ছে পাঁচ বছর। এটার প্রাইস হচ্ছে তিরিশ এম্পিয়ার ব্যাটারির প্রাইস হচ্ছে পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা। পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা তিরিশ এম্পিয়ার এই সোলার ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। তো তারপর আসুন চল্লিশ এম্পিয়ার সোলার ব্যাটারি। তো চল্লিশ এম্পিয়ার এই হামকো সোলার ব্যাটারির বর্তমান প্রাইস হচ্ছে আপনার সাত হাজার একশো পঞ্চাশ টাকা। সাত হাজার একশো পঞ্চাশ টাকার মধ্যে আপনার হামকো চল্লিশ এম্পিয়ার ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। তো তারপর আসুন পঞ্চান্ন এম্পিয়ার ব্যাটারি। তো হামকো পঞ্চান্ন এম্পিয়ার ব্যাটারি বর্তমান প্রাইস হচ্ছে, এটার গ্যারান্টিও হচ্ছে পাঁচ বছর। তো এটার প্রাইস হচ্ছে বর্তমান আট হাজার সাতশো পঁচানব্বই টাকা। আট হাজার সাতশো পঁচানব্বই টাকার মধ্যে আপনারা হামকো পঞ্চান্ন এম্পিয়ার ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। তো তারপর আসুন ষাট এম্পিয়ার ব্যাটারি। তো হামকো ষাট এম্পিয়ার ব্যাটারি বর্তমান প্রাইস হচ্ছে আপনার, এটার গ্যারান্টি হচ্ছে পাঁচ বছর। তো পাঁচ বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে চেঞ্জ করে নিতে পারবেন। তো এটার বর্তমান প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো চল্লিশ টাকা। তো নয় হাজার পাঁচশো চল্লিশ টাকার মধ্যে ষাট এম্পিয়ার ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। তো তারপর আসুন এটা হচ্ছে আশি এম্পিয়ার ব্যাটারি। তো আশি এম্পিয়ার হামকো ব্যাটারি বর্তমান প্রাইস হচ্ছে আপনার এগারো হাজার সাতশো পঁচানব্বই টাকা। এগারো হাজার সাতশো পঁচানব্বই টাকার মধ্যে আপনার এই আশি এম্পিয়ার ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। তো তারপর আসুন আমাদের হচ্ছে একশো এম্পিয়ার সোলার ব্যাটারি। তো একশো এম্পিয়ার বর্তমান সোলার ব্যাটারি হচ্ছে, তো এগুলো হচ্ছে ডিলার প্রাইস। তো এখান থেকে কিছু একটা কম বেশি হতে পারে। তো এটার প্রাইস হচ্ছে আপনার চোদ্দো হাজার সাতশো ষাট টাকা। তো একশো এম্পিয়ার ব্যাটারি বর্তমান প্রাইস হচ্ছে চোদ্দো হাজার সাতশো ষাট টাকা। তো তারপর আসুন সর্বশেষ ব্যাটারি একশো তিরিশ এম্পিয়ার। তো একশো তিরিশ এম্পিয়ার এই বর্তমান হামকো সোলার ব্যাটারির বর্তমান প্রাইস হচ্ছে আপনার উনিশ হাজার দুইশো তিরিশ টাকা। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।